তালের পিউরি ফ্রিজে রেখেছিলাম, 20 মিনিট আগে বের করে রেখেছি, ইজিলি গলে গেছে। এটা আমি জাল দিয়ে ঘন করে নেব। তালের পিউরিটা আমি একদমই ঘন করে নেব, সেটা আপনাদের দেখাবো। কিন্তু সবসময় নাড়তে হবে, লেগে যেন না ধরে, তাহলে পুড়ে গেলে ফ্লেভারটা আসবে না। পিউরিটা একদমই ঘন হয়ে গেছে, দেখুন। দিয়ে দিচ্ছি 3টা এলাচ, দিয়ে দিচ্ছি এখানে 1 বাটি চিনি। দিয়ে দিচ্ছি এখানে 1 বাটি সুজি। দিয়ে দিচ্ছি এখানে একটু লবণ। জালটা একদম কমিয়ে দিতে হবে, পুড়ে যেন না ধরে। এখন আমি 5 মিনিটের জন্য ঢেকে দিব। এটা আমি ভালোভাবে মথে নিয়েছি। এখন এখানে একটু হাতে ঘি মেখে তারপরে বানাতে হবে, সেটা আপনাদের দেখাবো। দুই হাতে ঘি মেখে নিচ্ছি, একটু হালকা করে এখন বানিয়ে ফেলবো, তাহলে আর হাতে লাগবে না। আপনি যেভাবেই বানাতে চান সেভাবেই বানাতে পারবেন। আমি এমন করে বানিয়ে নিব। চুলাটা গরম, পাত্রটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। আমি এভাবেই বানিয়ে নিয়েছি তালের পিঠা। এখন আমি পিঠাটা দিয়ে দিচ্ছি। তেলটা বেশ ভালো গরম করে নিয়েছি।
সবাই সব রকম করে বানায়, কিন্তু আজকে আমি এভাবে বানালাম। একবার ট্রাই করতে পারেন। অনেকেই বলে খুব দ্রুত চা বানাতে বানাতে এটা হয়ে যাবে সেটা হয়ে যাবে, না, কখনোই সেটা হয় না, একটু সময়ের ব্যাপার। যে কোনো রেসিপি আমরা বানাই না কেন একটু সময় লাগে। পিঠাগুলো একটু কড়া জালে ভেজে নিচ্ছি, তাহলে ফেটে যাবে। পিঠাগুলো এখন আমি উঠিয়ে ফেলবো। এটা খেতে কিন্তু প্রায় মুগ শলা পিঠার মতো লাগে এটা, কারণ সেভাবেই প্রায় টেস্ট আসে। আমি আগে করে খেয়ে তারপরে কিন্তু আপনাদের দেখাচ্ছি, না করে খেয়ে সেটা ভিডিও কখনোই আমি দেখাই না, কারণ এটা ভালো হবে না মন্দ হবে হয়তো অনেকে ট্রাই করবে, যদি ভালো না হয় তাহলে মনে মনে রাগ করবে যে কি দেখিয়েছে, এটা তো ভালো হয়নি। কয়েকটা ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অথবা ভিজিট করছেন তাদের জন্য অশেষ অশেষ ধন্যবাদ। আজকে আমি আপনাদের কথা সবসময়ই মনে করি, সবসময়ই স্মরণ করি। হয়তো অনেকের কাছে পৌঁছাতে পারি না, খুবই তাড়াতাড়ি হয়ে যায় অনেক সময় কাজের ব্যস্ততায়, কিন্তু আমি দেখে নিব আপনাদের ভিডিও, পরবর্তী সময় সবগুলোই দেখে নিব। মনে রাখবেন, আমি কখনোই মিস করব না।
পিঠেগুলো উঠিয়ে ফেলবো। দেখতে সুন্দর, আগে হলো দর্শনদারি, তারপরে গুণ বিচারি। দর্শন যদি ভালো হয় তাহলে গুণ বিচারিও অবশ্যই ভালো হবে। আপনি দেখবেন যে যাদের কথা সুন্দর, আচরণ সুন্দর, তাদের কিন্তু বোঝা যায় যে চেহারার মধ্যে একটা লাবণ্যতা আছে, দেখতে মায়া লাগবে, দেখতে সুন্দর লাগবে। শুধু ফর্সা হলেই হয় না, সুন্দর একটা প্রভাব যে পড়ে তার মধ্যে, সেটা তার কথা শুনলেই বোঝা যায়। আজকের পিঠা কেমন হয়েছে আমাকে জানাবেন কমেন্ট করে। এটা কিন্তু অনেক একটা টেস্টি, অনেক মজার পিঠা। হয়তো কেউ বানিয়েছেন, হয়তো কেউ বানাননি। তাই বলি যে যদি একবার হয় বানিয়ে খাবেন, তাহলে বুঝতে পারবেন যে কত টেস্ট, কত মজা তালের পিঠা। আজকের মেনু তালের পিঠা। সবাই কমেন্ট, লাইক দুটোই করবেন। ভালো থাকবেন, সবার জন্য দোয়া এই প্রত্যাশাই রইল। আল্লাহ হাফেজ।